বিশ্বাস করুন বা নাই করুন, দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলকে চোখ রাঙাতে রাঙাতেই শেষ পর্যন্ত নেপালিজদের হৃদয় ভেঙেছে। আগে ব্যাট করে 7 উইকেটে 115 রান তুলেছিল দক্ষিণ আফ্রিকা। তাড়া করতে নেমে শেষ 2 ওভারে 16 রান দরকার ছিল নেপালদের। তখনই ভর করে ভরপুর নাটকীয়তা। 19তম ওভারে কুশল মাল্লাকে হারিয়ে 8 রান তুলতে পেরেছে নেপাল। জয়ের জন্য শেষ ওভারে দরকার 8 রান। বার্টম্যানের করা শেষ ওভারের প্রথম 5 বল থেকে একটি 4 সহ 6 রান তুলতে পেরেছিল নেপাল। জয়ের জন্য শেষ বলে দরকার ছিল 2 রান। দুর্ভাগ্য, গুলশান ঝা শেষ বলটি ব্যাটেই লাগাতে পারেননি। দৌড়ে রান নিয়ে ম্যাচটি টাই করার আপ্রাণ চেষ্টা করেছিল সোমপাল কামি ও ঝা, কিন্তু রান আউট হয়ে যান ঝা। মাত্র 1 রানের জয়ে দক্ষিণ আফ্রিকার খেলোয়াড়দের শরীর থেকে যেন ঘাম ঝরিয়ে ছাড়েছে নেপাল। ম্যাচটিকে লুফে নিতে পারলে হয়তো সুপার এইটের পথ অনেকটাই সুগম হতো। তবে যাই হোক, বিশ্বকাপ খেলতে আসা ছোট্ট এই দলটা যে ছাড় দিয়ে কথা বলে না, সেটা আবারও প্রমাণ করে দিল নেপাল। তবে বাংলাদেশের সামনে কি অপেক্ষা করছে, যদিও পরিসংখ্যানে ধারের কাছেও নেই দ্বীপপুঞ্জের এই দলটি, তবে ছাড় দিয়েও যে কথা বলবে না সেটা স্পষ্টতই। সুপার এইটে যাওয়ার আগে হাই ভোল্টেজ একটা ম্যাচ হতে চলছে Bangladesh Nepal. Sabbir Rahman, SR Flash BD.